সর্বকালের সর্বযাত্রী নিয়ে যাচ্ছে। এরপরে সুন্দরবন ষোলো লঞ্চ। সর্বকালের সর্বোচ্চ বিপুল পরিমাণে যাত্রী নিয়ে যাচ্ছে সুরভি নয় লঞ্চ। সর্বকালের সর্বোচ্চ যাত্রী নিয়ে আজকে যাচ্ছে বরিশাল থেকে নটা বাজতে এক মিনিট বাকি অ্যাডভেঞ্চার। মাঝের কেবিনগুলো দেখেন, প্রত্যেকটা কেবিনের সাথেই কিন্তু যাত্রীরা জায়গা নিয়ে। সেই চতুর্থ তলার রেস্টুরেন্টের এই মুহূর্তের অবস্থা। ছাদের দৃশ্যটা দেখাই, তাহলে দেখতে পাবেন এই মুহূর্তে থেকে যে গেট পর্যন্ত অ্যাডভেঞ্চার নয়ের বিপুল পরিমাণে কিন্তু যাত্রী। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। সবাইকে প্রথমেই অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা এত এত বেশি এই ছোট্ট চ্যানেলটিকে সাপোর্ট করে যাচ্ছেন। এই বরিশাল লঞ্চ লাভার অফিসিয়াল আপনাদের এই ছোট্ট চ্যানেলটিকে দেখতে পাচ্ছেন যে চাঁদপুরের আজকে হলো ফারহান সাত লঞ্চ, ইতিমধ্যেই কিন্তু বরিশাল লঞ্চঘাটে এসে কিন্তু হাজির হলো। দেখতে পাবেন যে চাঁদপুরের বিপুল পরিমাণে এই মুহূর্তে একটা যাত্রীর ঢল ঘাটে আসার সাথে সাথেই বিপুল পরিমাণে কিন্তু যাত্রী আছে এই ফারহান সাত লঞ্চটিতে। দেখতে পাচ্ছেন যাত্রীর কিন্তু একটা ঢল পড়েছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন যে কি বিপুল পরিমাণে কিন্তু এই মুহূর্তে একটা ঢল পড়েছে এই চাঁদপুর ফতুল্লাগামী যাত্রীদের। একটু যদি দেখেন তাহলে এই যে এমবি মানামি লঞ্চের সামনে থেকে যে গেট পর্যন্ত অ্যাডভেঞ্চার নয়ের বিপুল পরিমাণে কিন্তু যাত্রী। দর্শক, এই মুহূর্তে ব্যাক গিয়ারে যাচ্ছে এমবি ফারহান সাত। দেখতে পাচ্ছিলেন যে কি বিপুল পরিমাণে যাত্রী ছিল আজকে চাঁদপুর ফতুল্লাগামী এই ফারহান সাত লঞ্চটিতে। আমি যদি এখন একটু দেখাই তাহলে দেখতে পাবেন যে এখনও সামনে কিন্তু ভালো পরিমাণে একেবারেই সামনের ফ্রন্ট সাইডে কিন্তু এখনও যাত্রীদের ভালো একটা গাদাগাদি আছে। যারা এখনও ডেকে জায়গা পায়নি তারা কিন্তু অনেকেই কিন্তু দাঁড়িয়ে আছে, হয়তো আস্তে আস্তে নিজ নিজ জায়গাগুলো নেওয়ার চেষ্টা করবে।
দর্শক, এই কত দিন পর্যন্ত ঈদের পরে ভিডিও করতেছি, সর্বকালের সর্বযাত্রী কিন্তু আজকে দেখা যাচ্ছে। একটু দেখেন যে কি পরিমাণে যাত্রী এই মুহূর্তে সুন্দরবন ষোলো লঞ্চে। এই দেখেন, এই সেটটা কিন্তু একেবারে হাউসফুল, এই গেটের সাইডেও একই অবস্থা। আর ডেকটা তো বিকেলে দেখছিলেন যে কি বিপুল পরিমাণে যাত্রী ছিল, এখন দেখতে পাচ্ছেন যে ডেকের এখন রাতের অবস্থা। আর বিকাল থেকেই কিন্তু যাত্রীর ঢল শুরু হয়েছে বরিশালে, আর প্রচুর পরিমাণে কিন্তু যাত্রী আছে। আছি এখন একেবারেই সুন্দরবন ষোলো লঞ্চের তৃতীয় তলায়। এই যে দ্বিতীয় তলা কি আর দেখাবো, তৃতীয় তলায় দেখেন যে তৃতীয় তলার অবস্থায় এত পরিমাণে যাত্রী। আমি এখান থেকে যদি এমবি মানামি লঞ্চের তৃতীয় তলা দেখাই আপনাদের, তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মানামি লঞ্চের তৃতীয় তলা, এরই সাথে দ্বিতীয় তলার অবস্থা ফ্রন্টের। দু সাইডে যে কেবিন থাকে, কেবিনের যে একেবারে মাঝখান থেকে রিভার সাইডের মাঝের কেবিনগুলো দেখেন, প্রত্যেকটা কেবিনের সাথেই কিন্তু যাত্রীরা জায়গা নিয়েছে এই মুহূর্তে। আপনারা সবাই জানেন যে সুন্দরবন ষোলো লঞ্চের তৃতীয় তলাটা কফি ক্যাফে আছে, একটা রেস্টুরেন্ট আছে। এখন সেই রেস্টুরেন্টের চিত্রটা দেখতে পাচ্ছেন যে তৃতীয় তলা রেস্টুরেন্ট, একেবারে চতুর্থ তলার রেস্টুরেন্ট, দুঃখিত, সেই চতুর্থ তলার রেস্টুরেন্টের এই মুহূর্তের অবস্থা। বিপুল পরিমাণে কিন্তু যাত্রী, কোনো জায়গাতে আসলে কোনো গ্যাপ নেই। এবং কি মানামির একেবারেই চতুর্থ তলার ঠিক মাস্টার ব্রিজের পিছনে যদি ছাদের দৃশ্যটা দেখাই, তাহলে দেখতে পাবেন এই মুহূর্তে ছাদের দৃশ্য। সব থেকে কিন্তু আজকেই কিন্তু বিপুল পরিমাণে কিন্তু যাত্রী যাচ্ছে। এতদিন দেখছিলেন যে কি পরিমাণে যাত্রী, তবে সব থেকে রেকর্ড মাত্রার যাত্রী কিন্তু আজকেই হচ্ছে বরিশাল থেকে। প্রতিটা লঞ্চের ছাদের অবস্থা একই, আর কোনটা থেকে আসলে কোনটা দেখাই এটা আসলে ভেবে পাওয়াটা খুব কষ্টকর। ঠিক সর্বকালের সর্বোচ্চ যাত্রী নিয়ে আজকে যাচ্ছে বরিশাল থেকে নটা বাজতে এক মিনিট বাকি অ্যাডভেঞ্চার এক লঞ্চ। তবে অ্যাডভেঞ্চার এক লঞ্চটি ব্যাক গিয়ার দিয়েছে তো তো একটু সমস্যা হতে পারে, কারণ পিছনেই একটি লঞ্চ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পিছনেই আছে অ্যাডভেঞ্চার এক, সেই লঞ্চ থেকে হয়তো ঠেলে তারপরে ব্যাক গিয়ারে যাচ্ছে।
পিছনেই ছিল কুয়াকাটা দুই লঞ্চ, অ্যাডভেঞ্চার এক দ্রুত গতি ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে আর কুয়াকাটা দুই সামনে প্রবেশ করছে। আগামীকালকে ট্রিপে থাকছে কুয়াকাটা দুই। সর্বকালের সর্বযাত্রী নিয়ে যাচ্ছে এরপরে সুন্দরবন ষোলো লঞ্চ। ঠিক সময়টা যদি বলি নটা বেজে দুই মিনিট। দেখতে পাচ্ছেন যে বিপুল পরিমাণে যাত্রী নিয়ে আজকের প্রতিটা লঞ্চ কিন্তু বরিশাল লঞ্চঘাট ত্যাগ করতেছে। একের পর এক কিন্তু লঞ্চ আজকের বরিশাল লঞ্চের বহরে।
বাম পাশেরটা নামা যায়, নামা যায় বাম পাশেরটায়, বাম পাশের লঞ্চের সাথে মামা পিছটা বাম পাশেরটা নামা যায়, নামা যায়। আপনি সামনে দাঁড়ান নাইলে দেখেন
হয়তো হয়তো সুন্দরবন ষোলো যাবার পরেই হয়তো অ্যাডভেঞ্চার নয় আবার ওদিক থেকে ছেড়ে যেতে পারে। সর্বকালের সর্বোচ্চ যাত্রী নিয়ে যাচ্ছে এমভি মানামি। দর্শক, এই সাইড থেকে এমভি মানামি ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে, ওই সাইড থেকে পারাবত আঠারো কিন্তু ব্যাক গিয়ার দিল। এই যে দেখতে পাচ্ছেন যে পারাবত আঠারোর ব্যাক গিয়ার।
ও, এই সাইড থেকে এমবি মানাবি আবার ঘাটের দিকে আসতে আছে। আসলে মানাবি পিছন থেকে পারাবত আঠারো ঘুরে যাওয়ার কারণে এমবি মানাবি আবার সামনের দিকে আসতেছে, কারণ দুটি লঞ্চ হেলে একসাথে ব্যাক গিয়ার দিলে ওখান থেকে তো ঘুরতে হবে, তা লঞ্চে লঞ্চে আবার সংঘর্ষ হবে, যার কারণে এমবি মানামি সামনের দিকে আবার আগালো। ওই যে দেখা যাচ্ছে যে পারাবত আঠারো ব্যাক গিয়ারে যাচ্ছে আর এমবি মানামি দাঁড়িয়ে আছে, কিছুই করার নেই। একটি লঞ্চ যদি আরেকটি লঞ্চে সাপোর্ট যদি না করে তাহলে অনেক দুর্ঘটনা ঘটে যায় অনেক সময়। আর একটু দেখেন অ্যাডভেঞ্চার নয় লঞ্চের একেবারেই চতুর্থ তলা থেকে তৃতীয় তলায় কি বিপুল পরিমাণে যাত্রী আছে। প্রতিটা লঞ্চেই আসলে একই অবস্থা। পারাবত আঠারো ঘোরার পরে হয়তো এমবি মানামি ব্যাক গিয়ার দিবে। এই যে এখন আবার এমবি মানামি ব্যাক গিয়ারে যাচ্ছে পিছন থেকে পারাবত আঠারো লঞ্চ সরে যাবার পরে। অনেক গতির সাথে ব্যাক গিয়ারে যাচ্ছে কিন্তু এমবি মানামি। সর্বকালের সর্বোচ্চ যাত্রী নিয়ে আজকে যাচ্ছে অ্যাডভেঞ্চার নয়। পিছনেই কুয়াকাটা দুই, দুটি লঞ্চের পিছন সাইড এক জায়গাতে, পিছন সাইড ঘোরানোর পরে এই যে দ্রুত গতি সবেমাত্র দিল।
হয়তো ধাক্কা লাগবে। হ্যাঁ, সামান্য সাইড একটু ঘষা লাগলো এই কুয়াকাটা দুই লঞ্চের সাথে অ্যাডভেঞ্চার নয়ের। সর্বকালের সর্বোচ্চ বিপুল পরিমাণে যাত্রী নিয়ে যাচ্ছে সুরভি নয় লঞ্চ। অবশেষে এই সুরভি নয় লঞ্চে একজন উঠতে পারলো।